আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো আছো। এসএসসি কেমিস্ট্রি পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, কেমিক্যাল বন্ড যেটাকে বলা হয়, ব্যতিক্রম ক্লাস নিয়ে আমি হাজির হলাম। মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে তার মোটকে সাধারণত আমরা জানি যোজ্যতা ইলেকট্রন বলা হয়। আর যোজনী হচ্ছে যে যেসব মানে কি মৌলের ইলেকট্রনের সর্বশেষ কক্ষপথে বিজোড় সংখ্যাগুলোকে বলা হয় সাধারণত যোজনী বলা হয়। তাহলে আমরা এই যোজনী এবং যোজ্যতার মধ্যে এটার দুই পার্থক্য, যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী দুইটার মধ্যে আমাদের ডিফারেন্স এবং কম্পেয়ার কোথায় এটা দেখবো। যোজ্যতা ইলেকট্রন কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন আবার ইলেকট্রন সমূহ থাকে তাকে সাধারণত যোজ্যতা ইলেকট্রন বলা হয়। আর যোজনী হচ্ছে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে বিজোড় সংখ্যা একে সাধারণত ওই সংখ্যার মৌলের যোজনী বলা হয়। আর আমাদের কিছু অজানা তথ্য আছে যেগুলো আমাদের জানতে হবে। সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রনকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন, আর যোজনী মানে বিজোড় ইলেকট্রনকে বলা হয়। আমরা শুধু এগুলো লাগবো। আর আমাদের সাধারণত আমাদের এগুলো সাধারণত পরীক্ষা আসে থাকে। হাইড্রোজেন যোজনী হচ্ছে ওয়ান, এফ এর মান হচ্ছে ওয়ান এবং ক্লোরিন মান হচ্ছে ওয়ান এবং বোরন মান হচ্ছে ওয়ান, ম্যাগনেসিয়াম টু, তারপর আয়রন টু অথবা তিরিশ সর্বোচ্চ, কপার হচ্ছে ওয়ান অথবা টু কোনো একটা হতে পারে, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম হচ্ছে থ্রি। এগুলো হচ্ছে তাদের এই সব মৌলের যোজনী বলা হয়। তারপরে এগুলো একটু মনে রাখবো, ফিউচারে আমরা এখন দেখাবো। যেমন আমরা যদি দেখি ক্লোরিন, ক্লোরিন আমরা জানি সতেরোর পরমাণু সংখ্যা, তাহলে আমরা প্রথমে দুইটা, এরপর আমাদের আটটি, এবার এটার বিন্যাসের সূত্র অনুসারে আটটি, তাহলে দশটি, তারপর এরপর আমাদের দেখতে পাচ্ছি এখানে এরপর দুটি, দুইটি এবং একটি, তাহলে আমাদের টোটালি গণলে আমাদের দুটি, আটটি, দশটি, ষাটটি, সতেরোটি টোটালি। এখন আমাদের সর্বশেষ কক্ষপথে আমাদের করি একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি এবং সাতটি। এই সাতটি, এই যে সাতটি ইলেকট্রনকে ইলেক সাধারণত যোজ্যতা ইলেকট্রন বলা হয়। ষাটটি ইলেকট্রনকে অর্থাৎ সর্বশেষ কক্ষপথের মধ্যে যতটা ইলেকট্রন থাকবে ওই ইলেকট্রনকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। তাহলে আমাদের ষাটটি ইলেকট্রন। অক্সিজেন যদি দেখি, অক্সিজেনের মান হচ্ছে আমরা জানি সাধারণত এইট, প্রথম তাহলে আটটি ইলেকট্রন হবে, তাহলে প্রথমে দুটি, এরপর আমাদের ছয়টি, ছয়টি, তাহলে আমাদের টোটালি আমরা দেখতে পাচ্ছি এখানে টোটালি হচ্ছে আটটি। এখন আমরা দেখব সর্বশেষ কক্ষপথে কয়টি আছে, প্রথমে দুটি, সাতটি এবং ছয়টি। এই ছয়টি ইলেকট্রনকে বলা হয়, ছয়টি ইলেকট্রনকে সাধারণত আমরা যোজ্যতা ইলেকট্রন বলা হয়। অর্থাৎ সর্বশেষ কক্ষপথে যতটি ইলেকট্রন থাকবে সেটা বলা হয় কি এখানে যোজ্যতা ইলেকট্রন। দেখি লিথিয়াম, লিথিয়াম পরমাণু সংখ্যা তিন, তাহলে প্রথমে দুটি, এরপরে একটি, তাহলে তিনটি, তিনটি পরমাণু সংখ্যা হলে তাহলে ইলেকট্রন হবে তিনটে। তাহলে আমরা এখন দেখবো সর্বশেষ কক্ষপথে কয়টি। আমরা সর্বশেষ কক্ষপথে পাইলাম মাত্র একটি। এই একটি ইলেকট্রনকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। অর্থাৎ আমরা বলতে পারি কোনো একটা ইলেকট্রন মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ কক্ষের মধ্যে যে ইলেকট্রনগুলো থাকবে সবগুলোকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। তাহলে আমরা সর্বশেষ কক্ষের মধ্যে একটি পেয়েছি, এখানে সর্বশেষ কক্ষের মধ্যে ছয়টি পেয়েছি, আর এখানে সর্বশেষ কক্ষের মধ্যে আমরা সাতটি পেয়েছি। তাহলে এগুলো হয়তো যোজ্যতা ইলেকট্রন বলা হয়। আমরা যদি অপরদিকে যদি দেখি কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের যোজনী বলা হয়। যেমন আমরা যদি একটু যদি দেখি, যেমন আমরা যদি ক্লোরিন প্রথমে এর পরমাণু সংখ্যা সতেরো, তারপর প্রথমে দুটি, এরপরে আটটি, ইলেকট্রন অনুসারে আটটি, তাহলে দশটি, এরপরে আমাদের ষাটটি, দুইটি, দুইটি, তাহলে তিনটি, আমাদের টোটাল পাইছি আমরা এখানে সতেরোটি। এখন আমরা দেখব বিজোড় কোথায়, তাহলে এটা জুট, এটা জুট এবং জুট, তাহলে বিজোড় পাইছি আমরা এই যে এটা এক, এখানে এটা, তো যদি এখানে যদি এটা দ্রু হতো তাহলে এখানে আর বিজোড় থাকতো না। তারপর এখানে একটা রয়েছে, তাহলে এটা বিজোড়। এই যে একটা যে ইলেকট্রন রয়েছে তার মানে এটা বিজোড়, এই একটি ইলেকট্রনকে বলা হয় সাধারণত যোজনী। একটি ইলেকট্রনকে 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 সাধারণত যোজনী। মৌলের সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রনকে সাধারণত যোজনী ইলেকট্রন বলা হয়। তাহলে আমরা এখানে দুই, দুই এবং দুই, কিন্তু এখানের মধ্যে বিজোড় রয়েছে, তাহলে এটা হচ্ছে যোজনী। তাহলে মানে ক্লোরিনের যোজনী সংখ্যা হচ্ছে আমরা এক। তাহলে আমরা যে এখানে এখানে পেয়ে গেছি আমরা। অপরদিকে যদি আমরা যদি দেখি এখানে অ্যালুমিনিয়াম দুটি এবং আটটি, দশটি, ইয়ে তিন, এই মৌলের সর্বশেষ কক্ষপথে বিজোড় আছে কিনা, তাহলে দেখতে পাচ্ছি একটা, দুইটি এবং তিনটে কী রয়েছে কিনা ইলেকট্রন রয়েছে। তাহলে এই যে ইলেকট্রনগুলোকে বলা হয় বিজোড় ইলেকট্রন, এই বিজোড় ইলেকট্রনগুলোকে বলা হয় সাধারণত যোজনী। তাহলে আমরা এখানে একটা, দুইটা এবং তিনটা, তিনটে পাইছি আমরা ইলেকট্রন রয়েছে। তাহলে এই তিনটে ইলেকট্রন বলা হয় সাধারণত আমরা যোজনী বলতে পারলাম। তাহলে আমরা বলতে পারলাম যে এটা কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকবে সবগুলোকে, যতগুলো থাকবে সর্বশেষ কক্ষপথে সবগুলোকে সাধারণত যোজনী ইলেকট্রন। যেমন আমরা এখানের মধ্যে সর্বশেষ কক্ষপথে ষাটটি, তাহলে সবগুলোকে বলা হয় যোজনী ইলেকট্রন। আর যেমন অক্সিজেনের মধ্যে আমরা ছয়টি পেয়েছি, এটাগুলো হয় যোজনী ইলেকট্রন। এটা সর্বশেষ কক্ষপথের মধ্যে একটি পাইছি, সেটাকে বলা হয় এবার যোজ্যতা ইলেকট্রন। আমরা যদি অপর দিকে দেখি যোজনী মৌলের সর্বশেষ ইলেকট্রনের সর্বশেষ কক্ষপথে যদি বিজোড় ইলেকট্রন থাকে, তাহলে যেমন আমরা যদি এখানে সর্বশেষ কক্ষপথে দেখি তাহলে এখানে দুই এবং দুই এবং দুই, কিন্তু এটা হচ্ছে বিজোড় একটা রয়েছে, তাহলে এটা হচ্ছে যোজনী ইলেকট্রন। আবার যদি অ্যালুমিনিয়াম যদি দেখি তাহলে এক, দুই এবং তিন, সর্বশেষ কক্ষপথের মধ্যে বিজোড় ইলেকট্রন রয়েছে তিনটি, তাহলে এটা মানে যোজনী ইলেকট্রন। আমরা তাহলে বলতে পারি ছাত্রছাত্রীরা যোজনী এবং যোজ্যতা ইলেকট্রনের মধ্যে এই যে এটা বিজোড় ইলেকট্রন বলা হয়, আর এটা হচ্ছে সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন ইলেকট্রন থাকবে এই ইলেকট্রনগুলোকে সাধারণত যোজ্যতা ইলেকট্রন। তাহলে আজকের মাধ্যম দিয়ে এই যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী ইলেকট্রন কীভাবে করতে হয় এবং নানা প্রক্রিয়া দেখালাম, এর মাধ্যমে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।